বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে হসপিটালে রোশনাই তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রোশনাই বলে, বাবা তুমিই তো বলেছিলে আমাদের একটা ছোট্ট বাড়ি হবে, আমরা দুজনে সেই বাড়িতে হাসি খুশিতে থাকবো। বাবা, তবে তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? এখন আমি কার সাথে থাকবো? এই পৃথিবীর কোথায় আমার ছোট্ট জায়গা হবে? জেঠুমনি রোশনাইকে বলেন, রোশনাই তুমি এইভাবে কেন বলছো? রোশনাই, আমরা তো তোমার পাশে আছি। রোশনাই, তুমি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে। রোশনাই বলে, না, ওই বাড়িতে আমি কিছুতেই যাব না। যেই বাড়িতে আমার মিনিমাম সম্মান নেই আমি সেই বাড়িতে যেতে চাই না। ছোট তখন রোশনাইয়ের কাছে এগিয়ে আসে। ছোট রোশনাইকে বলে, রোশনাই, আমরা তোমার আপনজন, তোমার জন্য আমাদের চিন্তা হয়। আমরা তোমাকে কি করে একলা ছাড়ি বলো? আমরা তোমাকে একলা ছাড়তে পারবো না। তাছাড়া রোশনাই, যারা তোমার বাবার সাথে এত বড় অন্যায় করলো, যাদের কারণে তোমার বাবাকে এইভাবে চলে যেতে হলো, তাদের শাস্তি পেতে হবে। আমরা তাদের উপযুক্ত শাস্তি পাইয়ে দেব। রোশনাই কারোর কোনো কথাই শুনতে চায় না। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই প্লিজ শান্ত হও। রোশনাই কেন বুঝতে পারছো না? আমি তোমার বাবাকে কথা দিয়েছি, আমি তোমার দায়িত্ব নিয়েছি। রোশনাই, আমি এইভাবে তোমার হাতে ছেড়ে দিতে পারবো না। আর তাছাড়া গুরুজির সাথে যেটা হয়েছে সেটার তদন্ত হওয়া প্রয়োজন। এরপরেই আরণ্যক রোশনাইকে বলে, গুরুজির পোস্টমর্টেম হবে। রোশনাই বলে, না না, এটা হতে পারে না। আমার বাবা যতদিন বেঁচে ছিল অনেক যন্ত্রণা, অনেক কষ্ট সহ্য করেছে। আমি আর আমার বাবাকে কোনো কষ্ট পেতে দেব না, আর কোনো কষ্ট হবে না। আরণ্যক বলে, রোশনাই এমনটা জেদ কেন করছো? রোশনাই কেন বুঝতে পারছো না? গুরুজির পোস্টমর্টেম না হলে আমরা কিছুতেই সামনে এগোতে পারবো না। দোষীদের শাস্তি দিতে হলে গুরুজির পোস্টমর্টেম করতেই হবে। আরণ্যক অনেক করে রোশনাইকে বোঝায়, রোশনাই বোঝে। এরপরেই আরণ্যক বলে, রোশনাই এখন আমার সাথে চলো, বাহিরে চলো। রোশনাই বলে, না, আমি কোথাও যাব না, আমি আমার বাবাকে ছেড়ে কোথাও যাব না। রোশনাই তার বাবার কপালে গালে হাত বুলাতে থাকে। রোশনাই আবারও একলা হয়ে গেল। এই যন্ত্রণা সহ্য করা তার পক্ষে কঠিন। আরণ্যক রোশনাইকে ধরে ওখান থেকে বার করে আনে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি একটা উপকার করবেন? আমাকে একটু আমার বাড়িতে পৌঁছে দেবেন? আরণ্যক বলে, রোশনাই তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। রোশনাই বলে, না, আমি আপনার বাড়িতে কিছুতেই যাব না, ওই বাড়িতে আমি যেতে চাই না। তার থেকে বরং আমি এতদিন যেখানে ছিলাম সেখানেই যাব। ওখানে আমার বাবার সাথে আমি থেকেছি, বাবার সাথে কাটানো অনেক মুহূর্তের স্মৃতি জড়িয়ে আছে। আমি ওখানে যাব, আমার বাবার সাথে কাটানো সেই স্মৃতিগুলোর কথা ভাববো। আমাকে আমার বাড়িতেই যেতে দিন। আরণ্যক বলে, ঠিক আছে রোশনাই, তুমি যদি আমার কথা না শোনো তো আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। রোশনাই বলে, না, এটা হতে পারে না। আরণ্যক বলে, রোশনাই তোমাকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। হয় আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব, আর নয়তো তোমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। এখন তুমিই ভেবে দেখো তুমি কি করবে। তখনই গরিমা আরণ্যককে কল করে। আরণ্যক বিরক্ত বোধ করে। ছোট বলে, কে ফোন করেছে? আরণ্যক তখন ফোনের ডিসপ্লে দেখায়। ছোট বলে, কি আর করার, ফোনটা রিসিভ কর। এরপরেই আরণ্যক ফোন রিসিভ করতেই গরিমা আরণ্যককে বলে, আরণ্যক কয়টা বাজে, তুমি বাড়িতে কখন ফিরবে? আরণ্যক বলে, গরিমা আমি এখানে টাইম পাস করতে আসিনি, আর তাছাড়া তোমার বাবাও এখানে এসেছেন, হসপিটালের সব ফর্মালিটি পালন করছেন, এখন তুমি বলো কি বলবে? গরিমা বলে, আরণ্যক আমার বাবা গেছে কি কে গেছে তার জানার কোনো প্রয়োজন আমার নেই, আমি তোমাকে নিয়ে চিন্তিত, তুমি কখন বাড়িতে ফিরবে সেইটা বলো। আরণ্যক বলে, সময় হলে ঠিকই ফিরব। গরিমা বলে, একটা কথা মনে রেখো আরণ্যক, এই বাড়ির যে কজন লোক যারা এই বাড়িতে থাকে শুধুমাত্র তারাই ফিরবে, অন্য কাউকে তুলে আনবে না। আরণ্যক বলে, ভুলে যেও না তুমি যে এই বাড়িতে দাঁড়িয়ে থেকে কথা বলছো সেটা আমার বাড়ি, ওই বাড়িতে কে যাবে কে থাকবে সেই সিদ্ধান্ত নেব আমি, তুমি নয়। গরিমা বলে, আরণ্যক তুমি কি বলতে চাইছো, তুমি আবারও রোশনাইকে নিয়ে বাড়িতে আসবে? আরণ্যক বলে, ওই যে বললাম সেই সিদ্ধান্ত আমি নেব। এই বলে আরণ্যক ফোন কেটে দেয়। রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই এইভাবে কি দেখছো? ওই বাড়িতে কেউ তোমাকে ফুলের মালা দিয়ে বরণ করবে এমনটা তো নয়। ওই বাড়িতে এমন অনেকেই আছে যারা তোমাকে পছন্দ করে না, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। রোশনাই তুমি আমার ওপর ভরসা রাখো, আমি তোমার জন্য লড়াই করব, প্রত্যেকের বিরুদ্ধে লড়াই করব। ওই বাড়িতে তোমাকে ভালোভাবে রাখার দায়িত্ব আমার। রোশনাই বলে, না স্যারজি, আমি এই বাড়িতে যেতে চাই না। আরণ্যক বলে, ঠিক আছে জেঠুমনি ছোটু, তোমরা বরং বাড়িতে ফিরে যাও। বাড়িতে তোমরা সবাইকে জানিয়ে দিও আমি রোশনাইয়ের সাথে রোশনাইয়ের বাড়িতে গেছি। কথাটা শুনেই রোশনাই বলে, না স্যারজি এটা হয় না, আপনি কোন অধিকারে আমার বাড়িতে যাবেন? আরণ্যক বলে, রোশনাই ওই তো বলেছি তোমার বাবা তোমার দায়িত্ব আমার ওপর দিয়েছে, তাই আমি তোমার হাতে ছাড়তে পারবো না। ছোট জেঠুমনিও রোশনাইকে অনেক করে অনুরোধ করে। ছোট বলে, রোশনাই তুমি আমাদের কথা শোনো। জেঠুমনি বলে, রোশনাই তুমি তোমার বড় মেয়ে বলো, আমি তোমাকে কিভাবে এই বিপদে একলা ছাড়ি, আমাদের সাথে আমাদের বাড়িতে চলো। রোশনাই বলে, ঠিক আছে আমি তবে মুম্বাই যাব। জেঠুমনি বলে, তার আগে তো তোমার বাবার সৎকারের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে আপাতত তুমি আমাদের বাড়িতে চলো, তোমার বাবার সৎকারের পরে না হয় সে সিদ্ধান্ত নেওয়া যাবে তুমি কোথায় যাবে। এরপরে জেঠুমনি ছোট ওখান থেকে বেরিয়ে যায়। আরণ্যক বলে, এসো রোশনাই। আরণ্যক রোশনাইকে যেতে বলে সামনে এগিয়ে যেতেই আরণ্যক লক্ষ্য করে রোশনাই ঠাই ওখানেই দাঁড়িয়ে আছে। আরণ্যক তখন রোশনাইয়ের হাত ধরে। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার ওপরে ভরসা রাখো। রোশনাই এই পৃথিবীতে তুমি একা নও, আমি সারা জীবন তোমার পাশে আছি আর থাকবো।
এই বলে আরণ্যক রোশনাইয়ের হাত ধরে টেনে নিয়ে যায়। রোশনাই যদিও মুখে কোনো শব্দ উচ্চারণ করে না, কিন্তু মনে মনে সে আরণ্যককে ভরসা করে। এরপরেই হসপিটালের রিসেপশনে দাঁড়িয়ে আছে নীলাব্জ। আরণ্যক বলে, আঙ্কল, হসপিটালের সব কাজ মিটেছে? নীলাব্জ বলে, হ্যাঁ মিটেছে, এবার চলুন তবে বাড়িতে ফিরে যাই। নীলাব্জ তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, কিন্তু রোশনাই কোথায় যাবে? আরণ্যক বলে, রোশনাইকে আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। নীলাব্জ বলে, রোশনাই চাইলে আমার বাড়িতেও যেতে পারে। আরণ্যক বলে, আঙ্কল, রোশনাই আপনার বাড়িতে যেতে চায় না, অন্তত সেই বাড়িতে যেতে চায় না যেই বাড়িতে এমন একজন মা আছে যে কিনা জন্মের পরেই রোশনাইকে অস্বীকার করেছে, রোশনাইকে প্রাণে মারতে চেয়েছে, আর তাছাড়া উনি রোশনাইয়ের ক্ষতিও করতে পারেন। নীলাব্জ বলে, আরণ্যক, ওই ঘরে তো আমিও থাকি, আর তাছাড়া রোশনাই যদি না চাই আমি ওকে জোর করব না। আরণ্যক বলে, আঙ্কেল, রোশনাই আমার বাড়িতেই যাবে। নীলাব্জ বলে, কিন্তু তোমার বাড়িতে তো রোশনাই ভালোভাবে থাকতে পারবে না, তুমি তো জানোই ওখানে কেউই রোশনাইকে পছন্দ করে না। আরণ্যক বলে, ওই ঘর রোশনাইয়ের জন্য শান্তির ঘর বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কেউ যদি অশান্তি করতে আসে তো আমি তার সাথে লড়াই করব। এই বলে আরণ্যক রোশনাইকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে গরিমা আরণ্যকের বাড়ির সবাইকে এক জায়গায় জড়ো করেছে। গরিমা বলে, আরণ্যক রোশনাইকে নিয়ে আবার এই বাড়িতে আসছে, ইতিহাস আবারও ফিরে আসছে, কিন্তু আঙ্কেল আন্টি একটা কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, রোশনাই যদি এই বাড়িতে আসে তো আমি এই বাড়িতে থাকবো না।